আমার বন্ধুগণ, বলতেছিলাম জাহান্নামের আযাবের চিত্র কেমন হবে। মেরাজের রাত্রে নবীজি হযরত ইসরাফিল আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন। লক্ষ্য করে দেখলেন হযরত ইসরাফিল চারজন মুকররব এবং মশহুর ফেরেশতা আছে, আল্লাহর নিকটের এবং প্রসিদ্ধ ফেরেশতা, জিবরাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল। এই চারজন ফেরেশতা অত্যাধিক বিশাল আকৃতির। তাদের সম্পর্কে নবীজি হাদিসের মধ্যে উল্লেখ করে গেছেন, ফাশাদ্দা উফুকাস সামা, তাদের উচ্চতা জমিন থেকে আসমান পর্যন্ত। নবীজি বলেন, হযরত ইসরাফিলকে লক্ষ্য করে দেখলাম এই ইসরাফিলের দেহ জমিন থেকে আসমান পর্যন্ত উঁচু। হযরত ইসরাফিলকে লক্ষ্য করে দেখলাম উনি জাহান্নামের দিকে প্রতিদিন তিনবার করে দৃষ্টি নিক্ষেপ করে। কয়বার? আওয়াজ করে বলেন কয়বার? তিনবার। জাহান্নামের আযাবের চিত্র দেখার পরে এত বড় দেহওয়ালা ফেরেশতা জাহান্নামের আযাবের ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে, নবীজি বলেন একটা ছোট্ট চড়ুই পাখির ন্যায় তার বডিটা হয়ে যায়, থরথর থরথর করে কাঁপে। এবার আওয়াজ করে বলুন তো, জাহান্নামের আযাব সহ্য করার মতন হবে? সহ্য করতে পারবো? যদি না পারি তাহলে ইনশাআল্লাহ আল্লাহর হুকুম নবীজির তরিকা অনুযায়ী জীবনকে চালাবো তো ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, নবীজি বলেন, উম্মতেরা রে, আমি যদি আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ আমার উম্মতকে কবরে আযাব দেখায় দাও, আল্লাহ আমার দোয়া কবুল করে নিয়ে কবরে আযাব দেখায় দিত। কিন্তু আমি কেন দোয়া করি না জানোসনি? আল্লাহ তাদাওয়ানু, কবরে আযাব দেখলে তোমার বাবার লাশ নিয়ে তুমি কবরস্থানে যাইবা না। রে উম্মত, শুনে রাখো, কবরে আযাব যদি তোমরা দেখতে, তোমার মার লাশ নিয়ে তুমি কবরস্থানে যাইতা না। ও মুসলমান, দুনিয়ার হায়াতের মধ্যে আমরা আছি, কত মূল্যবান হায়াত আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। এই হায়াতের মধ্যে একবার যদি আমরা সুবহানাল্লাহ পড়ি, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিনের ফাঁকা জায়গা নেকির দ্বারা ভরপুর করে দেয়।
ফতুয়া রাহিমিয়ার মধ্যে একটা ঘটনা উল্লেখ করা আছে। একজন আল্লাহর বান্দা একটা কবরের পাশ দিয়ে যাইতেছে, কবরস্থানের পাশ দিয়ে যাইতেছে। লক্ষ্য করে শুনলেন আল্লাহর বান্দার কানে একটা কবর থেকে সূরা মুলকের তেলাওয়াত আসতেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর বান্দা শুনলেন কবরের ভিতর থেকে সূরা মুলকের তেলাওয়াত আসতেছে। এই যে আমি আপনি শুনলাম, আশ্চর্য হলাম, সুবহানাল্লাহ বলে ডাক মারছে। এমনি শুনে কবরের ভিতর থেকে আওয়াজ আসছে, ওই কবর থেকে আওয়াজ দিচ্ছে, এ পথিক আশ্চর্য হয়েছ, আশ্চর্যের কোনো কারণ নাই, শুনে রাখো, এই কবরে বসে বসে আমি এক নয় দুই নয় আল্লাহ পাকের কোরআন 5000 বার খতম করেছি। আশ্চর্য হয়েছ? আশ্চর্যের কিছুই নাই, শুনে রাখো, এই কবরে বসে বসে আমি আল্লাহ পাকের কোরআন 5000 বার খতম করেছি। আল্লাহর ওলি ডাক দেয়া বললেন, রে পথিক, একটা কাজ কর, আমার 5000 বার কোরআন খতম তোরে আমি দিয়ে দেই, তোর একবার সুবহানাল্লাহ আমাকে দিয়ে দে। কারণ জানোস নি, আমি 5000 বার কেন 5 লক্ষ বার পড়লো, কোরআন খতম করলো, তোর একবার সুবহানাল্লাহর সমান সব আমার আমল নামায় হবে না। কারণ জানোস নি, আমি কবরে আসছি, হায় আফসোস, আমি কবরে আসছি, এখন আমল করার কোনো সুযোগ নাই, আমল করলেও কোনো লাভ হবে? তোমাদের সুযোগ আছে, কিন্তু তোমরা গাফেল হয়ে বসে আছো। ও মুসলমান, নেক আমল করার সুযোগ আমাদের আছে, কিন্তু আমরা গাফেল হয়ে বসে আছি। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই জন্য নবী পাক বলেছেন, উম্মতেরা রে, কবরে আযাব অত্যন্ত ভয়ঙ্কর হবে। জাহান্নামে মেরাজের রাত্রে জাহান্নামের আযাবের চিত্র আমি দেখেছি রে উম্মত, এটা সচক্ষে দর্শন না করলে বর্ণনা করে বোঝানো সম্ভব। একটু জিকির করি, আল্লাহ আল্লাহ আল্লাহ। জিবরাইল চলে আসলেন নবীজির সাথে সাক্ষাৎ করার জন্য। নবীজির নবুয়তের 23 বছর জিন্দেগিতে হযরত জিবরাইল 24,000 বার নবীর সাথে সাক্ষাৎ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কতবার? 24,000 বার, এর চাইতে বেশি কিতাবের মধ্যে আছে। নবীজি মসজিদে নবীর বারান্দায় বসে আছে, জিবরাইল আসলেন। নবীজি লক্ষ্য করে দেখেন জিবরাইল অন্যান্য দিন যে অবস্থায় আসে, কিন্তু আজকে তার চেহারার মধ্যে ব্যতিক্রম দেখা যায়।
চেহারার মধ্যে কান্নার ছাপটা দেখা যায়, চোখ দিয়ে অশ্রু ঝরতেছে, ঝরঝর করে চোখ দিয়ে পানি পড়তেছে।
চেহারার মধ্যে কান্নার ছাপটা দেখা যায়, চোখ দিয়ে অশ্রু ঝরতেছে, ঝরঝর করে চোখ দিয়ে পানি পড়তেছে।
নবীজি জিজ্ঞাসা করলেন, জিবরাইল তুমি কেন কাঁদতেছো, কান্নার কারণটা কি?
নবীজি জিজ্ঞাসা করলেন, জিবরাইল তুমি কেন কাঁদতেছো, কান্নার কারণটা কি?
জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি জান্নাত দর্শন করেছি এবং জাহান্নাম দর্শন করেছি।
জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি জান্নাত দর্শন করেছি এবং জাহান্নাম দর্শন করেছি।
ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের মধ্যে এত নাজ নিয়ামত আপনার উম্মতের জন্য আল্লাহ বাজেট করে রেখেছেন, কোনো চক্ষু না দেখা পর্যন্ত এটা অন্তরের দ্বারা কল্পনাও করতে পারবে,
ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের মধ্যে এত নাজ নিয়ামত আপনার উম্মতের জন্য আল্লাহ বাজেট করে রেখেছেন, কোন চক্ষু না দেখা পর্যন্ত এটা অন্তরের দ্বারা কল্পনা করতে পারবে,
অন্তর দ্বারা কল্পনা করা যাবে না।
অন্তর দ্বারা কল্পনা করা যাবে না।
জান্নাতের এত নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতের জন্য তৈরি করে রেখেছেন।
জান্নাতের এত নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতের জন্য তৈরি করে রেখেছেন।
এবার জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নাম দর্শন করেছি,
এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নাম দর্শন করেছি,
জাহান্নামের আযাবের চিত্র দেখার পরে আমার চোখ দিয়ে পানি ঝরতেছে।
জাহান্নামের আযাবের চিত্র দেখার পরে আমার চোখ দিয়ে পানি ঝরতেছে।
রহমতের নবী জিবরাইলকে বললেন, জিবরাইল, জাহান্নামের মধ্যে কি কি দর্শন করলে একটু আমাকে বুঝায় দাও, আমাকে শোনায় দাও।
রহমতের নবী জিবরাইলকে বললেন, জিবরাইল, জাহান্নামের মধ্যে কি কি দর্শন করলে একটু আমাকে বুঝায় দাও, আমাকে শোনায় দাও।
জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ,
জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ,
জাহান্নামের আযাবের চিত্র আলোচনা আপনার সামনে করলে আপনি দয়ার নবী, রহমতের নবী, আপনি সহ্য করতে পারবেন না।
জাহান্নামের আযাবের চিত্র আলোচনা আপনার সামনে করলে আপনি দয়ার নবী, রহমতের নবী, আপনি সহ্য করতে পারবেন না।
নবীজি বারবার অনুরোধ করলেন, জিবরাইল তাড়াতাড়ি বলো, জাহান্নামের মধ্যে কাদের কাদের দেখলা, কারা কারা কোন জাহান্নামের মধ্যে আছে একটু বলে দাও।
নবীজি বারবার অনুরোধ করলেন, জিবরাইল তাড়াতাড়ি বলো, জাহান্নামের মধ্যে কাদের কাদের দেখলা, কারা কারা কোন জাহান্নামের মধ্যে আছে একটু বলে দাও।
এবার জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে বলা যাবে না, আপনি সহ্য করতে পারবেন না।
এবার জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে বলা যাবে না, আপনি সহ্য করতে পারবেন না।
নবীজি বারবার যখন অনুরোধ করলেন, তখন জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নাফরমান বান্দাদের জন্য সাতটা জাহান্নাম বানায় রাখছে।
নবীজি বারবার যখন অনুরোধ করলেন, তখন জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নাফরমান বান্দাদের জন্য সাতটা জাহান্নাম বানায় রাখছে।
এবার আওয়াজ করে বলুন তো, কয়টা জাহান্নাম?
এবার আওয়াজ করে বলুন তো কয়টা জাহান্নাম?
সাতটা জাহান্নাম বানায় রাখছে।
সাতটা জাহান্নাম বানায় রাখছে।
জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিয়া, জাহিম, জাহান্নাম, হুতামা, লাজা, সাইরু, সাকার, এই সাতটা জাহান্নাম আল্লাহ পাক রব্বুল আলামিন তার নাফরমান বান্দাদের শাস্তি দেওয়ার জন্য বানায় রাখছে।
জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিয়া, জাহিম, জাহান্নাম, হুতামা, লাজা, সাইরু, সাকার, এই সাতটা জাহান্নাম আল্লাহ পাক রব্বুল আলামিন তার নাফরমান বান্দাদের শাস্তি দেওয়ার জন্য বানায় রাখছে।
এবার নবীজি বললেন, জিবরাইল, কোন কোন জাহান্নাম কাদের জন্য বাজেট করা হয়েছে, বরাদ্দ করা হয়েছে, এই বিস্তারিত আলোচনা আমার সামনে করো।
এবার নবীজি বললেন, জিবরাইল, কোন কোন জাহান্নাম কাদের জন্য বাজেট করা হয়েছে, বরাদ্দ করা হয়েছে, এই বিস্তারিত আলোচনা আমার সামনে করো।
জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের বিস্তারিত আলোচনা আপনার সামনে আমি করতে পারবো না, কারণ আপনি তা সহ্য করতে পারবেন না।
জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের বিস্তারিত আলোচনা আপনার সামনে আমি করতে পারবো না, কারণ আপনি তা সহ্য করতে পারবেন না।
এবার নবীজি বারবার যখন অনুরোধ করলেন, তখন জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের একেবারে নিকৃষ্ট তবকাটা মুনাফিকদের জন্য আল্লাহ তাআলা বাজেট করে রেখেছেন।
এবার নবীজি বারবার যখন অনুরোধ করলেন, তখন জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের একেবারে নিকৃষ্ট তবকাটা মুনাফিকদের জন্য আল্লাহ তাআলা বাজেট করে রেখেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
জাহান্নামের একেবারে তলদেশে কারা থাকবে? মুনাফিক। কারা? আওয়াজ করে বলুন, কারা? মুনাফিক থাকবে। মুনাফিক কাফেরদের মধ্যে নাকি মুসলমানদের মধ্যে? কথা কয় না। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের একেবারে নিকৃষ্ট তবকা মুনাফিকদের জন্য আল্লাহ তাআলা বাজেট করে রেখেছেন। 2 নম্বর জাহান্নাম আল্লাহ তাআলা ইহুদিদের জন্য বাজেট করে রেখেছেন। 3 নম্বর জাহান্নাম নাসারাদের জন্য আল্লাহ তাআলা বাজেট করে রেখেছেন। 4 নম্বর জাহান্নাম অগ্নি পূজকদের জন্য আল্লাহ তাআলা বাজেট করে রেখেছেন। 5 নম্বর জাহান্নাম সূর্য পূজকদের জন্য আল্লাহ তাআলা বাজেট করে রেখেছেন। 6 নম্বর জাহান্নাম বর্তমান যারা দুনিয়ার মধ্যে মূর্তি পূজা করে, অর্থাৎ সনাতন ধর্মের লোকদের জন্য আল্লাহ তাআলা বাজেট করে রেখেছেন। জিবরাইল আমিন 6টা জাহান্নামের আলোচনা করে চুপ হয়ে গেলেন। আমার আপনার নবী রহমতের নবী বারবার বললেন, জিবরাইল, 7 নম্বর জাহান্নামে কারা থাকবে এই কথা কিন্তু তুমি বললা না। 7 নম্বর জাহান্নামটা কাদের জন্য বরাদ্দ করা হয়েছে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, 7 নম্বর জাহান্নামের কথা আমি আপনার সামনে বলতে পারবো না। নবীজি বললেন, আমাকে বলতেই হবে, যতক্ষণ পর্যন্ত 7 নম্বর জাহান্নাম কাদের জন্য বরাদ্দ করা হয়েছে এই কথাটা না বলবে, ততক্ষণ পর্যন্ত তোমাকে যাওয়ার জন্য আমি অনুমতি দিচ্ছি না। জিবরাইল ব্যাকর পড়ে গেলেন। শেষ পর্যন্ত বললেন, ইয়া রাসূলুল্লাহ, 7 নম্বর জাহান্নাম আপনার গুনাহগার উম্মতের জন্য আল্লাহ তাআলা বাজেট করেছে। ও মুসলমান, উম্মত জাহান্নামে যাবে এই কথা শোনার পরে, জিবরাইলের জবান থেকে শোনার পরে নবীজি সাথে সাথে বেহুশ হয়ে গেলেন। নবীজি বেহুশ হয়ে গেলেন। জিবরাইল আমিন নবীজিকে হুঁশ ফিরায় দিলেন, ওহির বার্তা নাজিল করে জিবরাইল আমিন অনুমতি নিয়ে চলে গেলেন। নবীজি এই কথা শোনার পরে হুজরার মধ্যে চলে গেলেন, ঘরের মধ্যে চলে গেলেন, দরজা বন্ধ করে দিলেন। আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে আল্লাহর দরবারে উম্মতের জন্য কান্নাকাটি শুরু করে দিলেন। আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। হে আল্লাহ, আমার উম্মতের কি হবে? হে আল্লাহ, আমার উম্মতের কি হবে? নবীজি নামাজের সময় শুধু বের হয়, নামাজের ইমামতি করার পরে আবার ঘরের মধ্যে প্রবেশ করে, দরজা বন্ধ করে সেজদার মধ্যে পড়ে যার যার হয়ে কান্দে, আল্লাহর কাছে উম্মতের ব্যাপারে দরখাস্ত করে। এরকম ভাবে তাফসীরের কিতাবের মধ্যে আসছে, 1 নয় 2 নয় 3 দিন পর্যন্ত নবীজি সাহাবা একরামদের সঙ্গে কোনো কথা বলে না। নামাজের আজান হয়ে গেলে বের হয়ে চলে আসেন, ইমামের মুসাল্লা দাঁড়িয়ে ইমামতি করেন, আবার কোনো সাহাবীর সঙ্গে কোনো কথাবার্তা বলেন না, ঘরের মধ্যে ঢোকেন, দরজা বন্ধ করে দিয়ে আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে উম্মতের ব্যাপারে আল্লাহ পাকের কাছে দরখাস্ত করে।
আমার ভাইরা, তাফসীরের কিতাবের মধ্যে আসছে, 3 দিন যখন হয়ে গেল, উম্মতের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক নবীজিকে নিজের জীবনের চাইতে বেশি মহব্বত করেছে। আওয়াজ করে বলুন কথা ঠিক কিনা? হযরত আবু বকর সিদ্দিক লক্ষ্য করে দেখেন নবীজির চেহারার মধ্যে কেমন জানি চিন্তার ছাপ দেখা যায়। নবীজি কাঁদতে কাঁদতে তার চেহারার মধ্যে জখম হয়ে গেছে। কি কারণে নবীজি জার জার হয়ে কাঁদতেছেন? কান্নার কারণটা জিজ্ঞাসা করার দরকার। 3 দিন পরে জোহরের নামাজের আজান হয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক সাহাবা একরামদেরকে লক্ষ্য করে বললেন, ও সাহাবা একরাম, নবীজির সাহাবীরা তোমরা শোনো, আজকে 3 দিন হয়ে যায় বিশ্বনবী আমাদের সঙ্গে কোনো কথাবার্তা বলে না। তোমরা নামাজের পরে সকলেই বসে পড়বে, তোমাদের সাথে আমার কথাবার্তা আছে, আলোচনা আছে। আমার বন্ধুগণ, জোহরের নামাজের ইমামতি করে রহমতের নবী, দয়ার নবী ঘরের মধ্যে প্রবেশ করে দরজা যখন বন্ধ করে দিলেন, হযরত আবু বকর সিদ্দিক সাহাবা একরামদেরকে লক্ষ্য করে বললেন, নবীর সাহাবীরা শোনো, আমার নেতৃত্বে আমরা নবীর দরজার সামনে উপস্থিত হয়ে যাব, আমি সালাম আনতে কান্নার কারণটা জিজ্ঞাসা করব। হযরত আবু বকর সিদ্দিকের নেতৃত্বে সমস্ত সাহাবী হযরত দরজার সামনে চলে গেলেন। যাবার পরে হযরত আবু বকর সিদ্দিক সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর বলছি, আপনি দরজা খুলে দেন, কি জন্য আপনি এত জার জার হয়ে কাঁদতেছেন? ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর ওয়াদা করলাম উম্মতের জন্য আপনার আর কাঁদতে হবে না, আমার জিন্দেগীর সব নেক আমল আপনার উম্মতের জন্য আমি বন্টন করে দিলাম। হযরত আবু বকর সিদ্দিক বলেন, আমি সালামের জবাব পাইলাম না, ভিতর থেকে কোনো আওয়াজ পাইলাম না, নিরাশ হয়ে ফিরে আসলাম। এরপরে আমরা পরামর্শ করে হযরত ওমরকে পাঠিয়ে দিলাম। হযরত ওমর দরজার সামনে চলে গেলেন, সালাম আনতে ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই ওমর, যেই ওমর আপনার কল্লা কাটতে এসে আপনার সুন্দর চেহারা দেখে মুসলমান হয়ে গিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, উম্মতের জন্য আপনার এত জার জার হয়ে কাঁদতে হবে না, আমি ওমর ঘোষণা করে দিলাম আমার জিন্দেগীর সব নেক আমল আপনার উম্মতের জন্য আমি বাজেট করে দিলাম, আপনি মাথা উঠান, দরজা খুলে দেন। হযরত ওমর বলেন, আমিও ভিতর থেকে কোনো আওয়াজ পাইলাম না। এক পর্যায়ে নিরাশ হয়ে আমি চলে আসলাম। শেষ পর্যন্ত আমরা পরামর্শ করে আমাদের মধ্যে সাহাবা একরামদের মধ্যে সব চাইতে বয়োজ্যেষ্ঠ একজন সাহাবী ছিলেন, যিনি নবীর চাইতে বেশি হায়াত 350 বছর হায়াত পেয়েছিলেন। ওই সাহাবীর নাম কি আপনারা বলতে পারবেন?
হযরত সালমান ফার্সি মুরব্বী সাহাবী ছিলেন, নবীজি তাকে সম্মান করতেন, অনেক সময় তার পরামর্শ অনুযায়ী রায় দিতেন। সকলে পরামর্শ করে সালমান ফার্সিকে পাঠিয়ে দিলেন দরজার সামনে। মুরব্বী মানুষ ডাকলে হয়তো নবীজি দরজা খুলে দিবেন। আমার বন্ধুগণ, সালমান ফার্সি চলে গেলেন। সালাম আনতে ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মুরব্বী সাহাবী বলতেছি, আপনি দরজা খুলে দেন। কি কারণে আপনি তো যার যার হয়ে কাঁদতেছেন? উম্মতের জন্য আপনার আর কাঁদতে হবে না। দেখেন আপনার সমস্ত সাহাবীরা কাঁদতেছে দরজার সামনে দাঁড়িয়ে। হযরত সালমান ফার্সি বলে, আমিও ভিতর থেকে কোনো আওয়াজ পাইলাম না। এক পর্যায়ে আমি খেয়াল করলাম, নবীজিকে দরজা খোলাইতে হলে ফাতেমা ছাড়া নবীজি দরজা খুলবেন। সালমান ফার্সি চলে গেলেন হযরত ফাতেমার কাছে, বিস্তারিত ঘটনা বর্ণনা করলেন। আম্মাজান ফাতিমা বাবার কষ্টের কথা শুনে দৌড়ে চলে আসলেন। আসার পরে দরজার সামনে দাঁড়ায়া সালাম দিয়ে বললেন, বাবা তোমার মা ফাতিমা এসেছে, দরজা খুলে দাও। নবীজি মার কথা শোনার পরে দরজা খুলে দিলেন। হযরত ফাতিমা বলেন, দরজা খুলে দেওয়ার পরে আমার বাবা রহমাতুল্লিল আলামিনের চেহারার দিকে তাকিয়ে দেখি বাবা উম্মতের জন্য কাঁদতে কাঁদতে বাবার চেহারার মধ্যে জখম হয়ে গেছে, বাবার চেহারা লাল লাল হয়ে গেছে। আমি সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে হাত উঠাইলাম, দোয়া শুরু করে দিলাম, রব্বুল আলামিন তোমার বন্ধুকে আর কত কান্দাইবা, তোমার কুদরতি চক্ষু দিয়ে তাকিয়ে দেখো, তোমার বন্ধু উম্মতের জন্য কাঁদতে কাঁদতে তোমার বন্ধুর চেহারার মধ্যে জখম হয়ে গিয়েছে, তোমার বন্ধুর চেহারা লাল লাল হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারলেন না। আম্মাজান ফাতেমার হাতের সঙ্গে সমস্ত সাহাবা একরাম হাত তুলে আমিন আমিন বলতেছে, চোখের পানি ছেড়ে হাউমাউ করে কাঁদতেছে। আসমান জমিনের ফেরেশতারা কান্দে, আল্লাহ পাকের আরশ থরথর থরথর করে কাঁপা শুরু করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইলকে ডাক দিয়ে বললেন, জিবরাইল তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধুকে সুসংবাদ জানিয়ে দে, উম্মতের ব্যাপারে কিয়ামতের কঠিন ময়দানে আমার বন্ধুকে আমি সন্তুষ্ট করে দিব। জিবরাইল চলে আসলেন। আসার পরে সূরা দুহার একটা আয়াত নবীজিকে শোনায় বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে নবী, আপনি কোনো টেনশন করবেন না, চিন্তা করবেন না। আল্লাহ বলে দিয়েছেন কিয়ামতের কঠিন ময়দানে উম্মতের ব্যাপারে আপনাকে সন্তুষ্ট করে দেওয়া হবে।
আপনি আর কাঁদবেন না, উম্মতের জন্য আর টেনশন করবেন না।
আপনি আর কাঁদবেন না, উম্মতের জন্য আর টেনশন করবেন না।
মুসলমান ভাইরা আমার, কিয়ামতের ময়দানের একটা মাত্র চিত্র আপনাদের সামনে তুলে ধরি।
মুসলমান ভাইরা আমার, কিয়ামতের ময়দানের একটা মাত্র চিত্র আপনাদের সামনে তুলে ধরি।
কিয়ামতের কঠিন ময়দানে ওই যে আজানের দোয়ার মধ্যে আমরা কিন্তু মাকামে মাহমুদানিল্লাযী ওয়াআত্তা পড়ি কি পড়ি না?
কিয়ামতের কঠিন ময়দানে ওই যে আজানের দোয়ার মধ্যে আমরা কিন্তু মাকামে মাহমুদানিল্লাযী ওয়াআত্তা পড়ি না?
হ্যাঁ, ওবাসুহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআত্তা।
ওয়াসুহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআত্তা।
মাকামে মাহমুদ এটা হলো স্বয়ংক্রিয় যানবাহন, এমনি চলে লিফটের মতো।
মাকামে মাহমুদ এটা হলো স্বয়ংক্রিয় যানবাহন, এমনি চলে লিফটের মতো।
এই মাকামে মাহমুদ হাসরের ময়দানে থাকবে জান্নাতবাসীকে জান্নাতে পৌঁছায় দেওয়ার জন্য।
এই মাকামে মাহমুদ হাসরের ময়দানে থাকবে জান্নাতবাসীকে জান্নাতে পৌঁছায় দেওয়ার জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে ডাক দিয়ে বলবে, নবী গো, আপনি মাকামে মাহমুদে বসেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে ডাক দিয়ে বলবে, নবী গো, আপনি মাকামে মাহমুদে বসেন।
নবীজি বলবেন, আল্লাহ, মাকামে মাহমুদে আমি বসবো না, আপনি বসতে বললেন না।
নবীজি বলবেন, আল্লাহ, মাকামে মাহমুদে আমি বসবো না, আপনি বসতে বললেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলবে, বন্ধু হে, আপনি মাকামে মাহমুদে বসেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলবে, বন্ধু হে, আপনি মাকামে মাহমুদে বসেন।
নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, আল্লাহ, আমাকে মাকামে মাহমুদে বসতে বললেন না।
নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, বললেন না।
আল্লাহ পাক আবার বলবে, হে বন্ধু, আপনি মাকামে মাহমুদে বসেন। নবীজি আবার বলবে, আল্লাহ, আমাকে মাকামে মাহমুদে বসতে বললেন না। আল্লাহ বলবেন, কেন? নবীজি তখন বলবে, আমার ভয় লাগে, আমি যদি মাকামে মাহমুদের উপরে বসি আর এমনি যদি আমাকে টান দিয়ে নিয়ে জান্নাতে পৌঁছায় দেয়, আমার উম্মতের কিয়ামতের ময়দানে আমার উম্মতের কি হবে? ও মুসলমান, এমন দরদি নবী, সেই নবীর আদর্শ থেকে আমরা অনেক দূরে সরে আছি। কথা বলেন ঠিক কিনা? নবীজি বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতবাসী হবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা থেকে একটা হাদিস বর্ণনা করা আছে, নবীজি বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেকটা উম্মত, সব উম্মত জান্নাতবাসী হবে। এত বড় সুসংবাদ, তারপরে সুবহানাল্লাহ এত আসতে হবে, কিন্তু উম্মত তো হতে হবে, নাকি বলেন? হ্যাঁ, উম্মত হতে হবে। উম্মত কিসকো কাহতে হ্যাঁ, উম্মত কাকে বলে? এক কথায় জবাব নেন, নবীর মতের সাথে যার একমত, নবীর মতের সাথে যার একমত সেই উম্মত। আর এরকম উম্মত আল্লাহর কসম খায় বলল ভুল হবে না, জাহান্নামে যাবে। এজন্য আল্লাহ পাক বলেন যে আমার ইতাআত করো, আমাকে অনুসরণ করো এবং নবীজিকে অনুসরণ করো, জান্নাত তোমাদের জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত ভাইরা আমার, আমরা আজকে কবরস্থানের উদ্যোগে মাহফিল, সুতরাং আলোচনা অনেক লম্বা ছিল, কিন্তু আলোচনা এখানে ইতি টেনে, সময় হলে ইনশাল্লাহ বলবো।
সম্মানিত ভাইরা আমার, আমরা আজকে কবরস্থানের উদ্যোগে মাহফিল, সুতরাং আলোচনা অনেক লম্বা ছিল, কিন্তু আলোচনা এখানে ইতি টেনে, সময় হলে ইনশাল্লাহ বলবো।
এর আগে কবরস্থানের উন্নতিকল্পে আজকে মাহফিলের আয়োজন করা হয়েছে, সুতরাং কবরস্থানের সংরক্ষণের দরকার আছে না নাই?
এর আগে কবরস্থানের উন্নতিকল্পে আজকে মাহফিলের আয়োজন করা হয়েছে। সুতরাং কবরস্থানের সংরক্ষণের দরকার আছে না নাই?
কথা বলেন, অবশ্যই আছে।
কথা বলেন, অবশ্যই আছে।
সুতরাং
সুতরাং মৃত্যুর আগে আমাদের মৃত্যুর সামান তৈরি করে নিয়ে যেতে হবে, নেক আমল করে নিয়ে যেতে হবে।
মৃত্যুর আগে আমাদের মৃত্যুর সামান তৈরি করে নিয়ে যেতে হবে, নেক আমল করে নিয়ে যেতে হবে। দান সাদকা করা হলো
দান সদকা করা হলো
as-সাদাকাতু তারাদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর।
as-সাদাকাতু তারাদ্দুল বালা তাজিদু ফিল উমর।
দান সাদকা বালা মুসিবত দূর করে, হায়াত দীর্ঘায়ু করে, হায়াত বাড়ায়।
দান সদকা বালা মুসিবত দূর করে, হায়াত দীর্ঘায়ু করে, হায়াত বাড়ায়।
সুতরাং এই দান সাদকার দ্বারা সাহাবা একরাম, হযরত আবু বকর সিদ্দিক একজন শিল্পপতি ছিলেন, ধনাঢ্য মানুষ ছিলেন, খেজুরের বাগান ছিলেন, কাপড়ের ব্যবসা ছিলেন।
সুতরাং এই দান সদকার দ্বারা সাহাবা একরাম, হযরত আবু বকর সিদ্দিক একজন শিল্পপতি ছিলেন, ধনাঢ্য মানুষ ছিলেন, খেজুরের বাগান ছিলেন, কাপড়ের ব্যবসা ছিলেন।
নবীজি যখন যেভাবে চাইছে হযরত আবু বকর সিদ্দিক দিতে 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 সব শেষ করে দিয়েছে।
নবীজি যখন যেভাবে চাইছে হযরত আবু বকর সিদ্দিক দিতে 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 সব শেষ করে দিয়েছে।
মনে হয় ঠকছে, তাই না?
মনে হয় ঠকছে, তাই না?
হ্যাঁ, কথা বলেন, ঠকছে?
কথা বলেন, ঠকছে?
ঠকে নাই, জিতেছে।
ঠকে নাই, জিতেছে।
দুনিয়ার বুক থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে বিদায় হয়েছে।
দুনিয়ার বুক থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে বিদায় হয়েছে।
রাদিয়াল্লাহু আনহু, তাদের নামের শেষে আল্লাহ তাআলা রাজি হয়ে গেছে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছেন।
রাদিয়াল্লাহু আনহু, তাদের নামের শেষে আল্লাহ তাআলা রাজি হয়ে গেছে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছে।
সুতরাং সেই জান্নাতে আমরা কে কে যাইতে চাই একটু দু হাত তুলে দেখাই।
সুতরাং সেই জান্নাতে আমরা কে কে যাইতে চাই হাত তুলে দেখাই।
নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। হাত নামা। হযরত আবু বকর সিদ্দিক আল্লাহ রাস্তায় দিতে দিতে সব শেষ।
হযরত আবু বকর সিদ্দিক আল্লাহ রাস্তায় দিতে দিতে সব শেষ।
একদিন মসজিদে নববীতে বসে দুহাত তুলে কাঁদতেছে, বিড়বিড় করে আওয়াজ করতেছে।
একদিন মসজিদে নববীতে বসে দুহাত তুলে কাঁদতেছে, বিড়বিড় করে আওয়াজ করতেছে।
সাহাবা একরামদের মধ্যে একটু কৌতূহল জাগলো, কি ব্যাপার এত জারজার হয়ে কাঁদতেছে, কি কয়ে কান্দে?
সাহাবা একরামদের মধ্যে একটু কৌতূহল জাগলো, কি ব্যাপার এত জারজার হয়ে কাঁদতেছে, কি কয়ে কান্দে?
একজন সাহাবী তার পিছনে গিয়ে একটু ওতানি নিছে, শুনতেছে হযরত আবু বকর সিদ্দিক বলতেছে, আল্লাহ তোমার হাবিব তোমার দোস্ত দ্বীনের জন্য চায়, আমি দেই।
একজন সাহাবী তার পিছনে গিয়ে একটু ওতানি নিছে, শুনতেছে হযরত আবু বকর সিদ্দিক বলতেছে, আল্লাহ তোমার হাবিব তোমার দোস্ত দ্বীনের জন্য চায়, আমি দেই।
তোমার দোস্ত তোমার হাবিব দ্বীনের জন্য আল্লাহর রাস্তায় তোমার রাস্তার জন্য চায়,
তোমার দোস্ত তোমার হাবিব দ্বীনের জন্য আল্লাহর রাস্তায় তোমার রাস্তার জন্য চায়,
আমি দেই, কিন্তু আমার হাতটা উপরে থাকে আর তোমার দোস্তর হাতটা নিচে থাকে, এটা আমার লজ্জা করে।
আমি দেই, কিন্তু আমার হাতটা উপরে থাকে আর তোমার দোস্তর হাতটা নিচে থাকে, এটা আমার লজ্জা করে।
আল্লাহ তোমার হাবিবের দিলের মধ্যে এই কথাটা ঢিলে দাও
আল্লাহ তোমার হাবিবের দিলের মধ্যে এই কথাটা ঢিলে দাও
যে আবু বকরের মাল নিজের মাল মনে করে যেন খরচ করে, আমার কাছে যেন না চায়।
আবু বকরের মাল নিজের মাল মনে করে যেন খরচ করে, আমার কাছে যেন না চায়।
মহব্বতের স্তর দেখছেন কত বড়, কত বেশি মহব্বত থাকলে এমন কথা আসতে পারে।
মহব্বতের স্তর দেখছেন, কত বড়, কত বেশি মহব্বত থাকলে এমন কথা আসতে পারে।
আমরা কি কেউ বলতে পারবে যে হুজুর আপনি মাদ্রাসার জন্য আসেন, আমার বাসায় আসবেন, আমার ধানের
আমরা কি কেউ বলতে পারবে যে হুজুর আপনি মাদ্রাসার জন্য আসেন, আমার বাসায় আসবেন, আমার ধানের
গাদি থাকে, একদিন আপনার ইচ্ছা মতো নিয়ে যাবেন?
গাদি থাকে, একদিন আপনার ইচ্ছা মতো নিয়ে যাবেন?
এরকমও ছিল আগে,
এরকম ছিল আগে,
এরকমও ছিল।
এরকমও ছিল।
আমরা যখন খুকনি মাদ্রাসায় লেখাপড়া করেছি, আমাদের ওস্তাদ আন্তর্জাতিক বক্তা ছিলেন হযরত মাওলানা জাকারিয়া সাহেব।
আমরা যখন খুকনি মাদ্রাসায় লেখাপড়া করেছি, আমাদের ওস্তাদ আন্তর্জাতিক বক্তা ছিলেন হযরত মাওলানা জাকারিয়া সাহেব।
জাকারিয়া হুজুরের ছাত্র আমি।
জাকারিয়া হুজুরের ছাত্র আমি।
হুজুরের সাথে একবার কালেকশনে আসছি, আমরা বেড়াবাড়ি কালেকশনে গেছি।
হুজুরের সাথে একবার কালেকশনে আসছি, আমরা বেড়াবাড়ি কালেকশনে গেছি।
আমার বাড়িতে বারোহাঁস, মাকড়সন জন্মস্থান, এই যে আমার কাকা আছে এখানে।
আমার বাড়িতে 12 হাঁস, মাকড় জন্মস্থান, এই যে আমার কাকা আছে এখানে।
সুতরাং বেড়াবাড়ি যাওয়ার পরে একজন মুরব্বী বলতেছে যে, মানে আমাদের একজন বড় ভাই আমির হয়ে আমরা কালেকশনে গেছি।
সুতরাং বেড়াবাড়ি যাওয়ার পরে একজন মুরব্বী বলতেছে যে, মানে আমাদের একজন বড় ভাই আমির হয়ে আমরা কালেকশনে গেছি।
তো বলতেছে কোন মাদ্রাসা?
বলতেছে কোন মাদ্রাসা?
খুকনি দারুল উলুম মাদ্রাসা।
খুকনি দারুল উলুম মাদ্রাসা।
ও ওখানে জাকারিয়া সাহেব থাকে।
ও ওখানে জাকারিয়া সাহেব থাকে।
আমি তখন ছোট, আমি বললাম হ্যাঁ।
আমি তখন ছোট, আমি বললাম হ্যাঁ।
তো বলতেছে যে, আমাকে বলতেছে তুই বল কত নিবি, কয় মূল নিবি?
তো বলতেছে যে, আমাকে বলতেছে তুই বল কত নিবি, কয় মূল নিবি?
তা আমি বললাম যে 5-10 কেজি করে মানুষে দেয়।
আমি বললাম যে 5-10 কেজি করে মানুষে দেয়।
আর এই মুরব্বী বলতেছে তুই বল কয় মন নিবি?
আর এই মুরব্বী বলতেছে তুই বল কয় মণ নিবি?
তা আমি বললাম যে মুরব্বী, এখান থেকে আবার কি করা লাগবে, বেড়াবাড়ি তিনি ধান মাথাত করে ডাহিয়া পর্যন্ত পৌঁছাইতে হবে।
আমি বললাম যে মুরব্বী, এখান থেকে আবার কি করা লাগবে, বেড়াবাড়ি তিনি ধান মাথাত করে ডাহিয়া পর্যন্ত পৌঁছাইতে হবে।
তা আমি বললাম যে একটু কম করে কই, আমরা 5-7 জন যারা আছি 8 মণ 5 ধরো 6 ধরো করে আমরা নিতে পারবো।
আমি বললাম যে একটু কম করে কই, আমরা 5-7 জন যারা আছি 8 মণ 5 ধরো 6 ধরো করে আমরা নিতে পারবো।
আমি বললাম মুরব্বী 3 মণ দেন, তার মানে 6 জন আমরা আধা মণ করে নেব, আর কোনো জায়গায় যাব না, 3 মণ দিলে নিয়ে চলে যাও।
আমি বললাম মুরব্বী 3 মণ দেন, তার মানে 6 জন আমরা আধা মণ করে নেব, আর কোনো জায়গায় যাবো না, 3 মণ দিলে নিয়ে চলে যাবো।
তখন মুরব্বী বলতেছে এমন একজন হুজুরের মাদ্রাসা থেকে আসছো, তোমরা যদি 20 মণ চাইতো আমি তাও দিতাম।
মুরব্বী বলতেছে এমন একজন হুজুরের মাদ্রাসা থেকে আসছো, তোমরা যদি 20 মণ চাইতো আমি তাও দিতাম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বল।
আগের জামানায় ছিল, আপনাদের গ্রামেও আদায় করেছি আমি,
আগের জামানায় ছিল, আপনাদের গ্রামেও আদায় করেছি
ছাত্র জামানায় আমি দারুল উলুম মাদ্রাসা থেকে এসেছি, আদায় করেছি।
ছাত্র জামানায় দারুল উলুম মাদ্রাসা থেকে এসেছি, আদায় করেছি।
সুতরাং দান সাদকা করলে আল্লাহ সম্পদ বাড়িয়ে দেয়, কথা বলেন ঠিক কিনা?
সুতরাং দান সদকা করলে আল্লাহ সম্পদ বাড়িয়ে দেয়, কথা বলেন ঠিক কিনা?